প্র্যাকটিক্যাল ফিল্ডে আপনারা আরও একটু মানুষের মতামত নেন, দেখবেন বামপন্থীর প্রতি প্রতিটি মানুষের আস্থা আছে। কখন বামপন্থীরা ফিরে আসবে এই আশা কামনা প্রত্যেক মানুষ রাখে।
ভাঙড় থেকে ISF মুছে যাবে, ভাঙড়ে ISF।
Srijan ভট্টাচার্যকে আমরা জয়ী করব এবং আমাদের।
এ পর্যন্ত 5টা র্যালি করলাম srijan bhattacharyarya নিয়ে আমরা ভাঙড়ের বুকে।
না না না, ওসব লোক আমাদের নাই, আমরা এমনি মিটিংয়ে এসেছি।
দল তৃণমূল, বিজেপি, একদিকে নবাগত দল হচ্ছে ISF। সেই সব মিটিং মিছিলে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছি যে নতুন নতুনত্ব জোয়ার, তারুণ্যর জোয়ার। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বামফ্রন্টের ওল্ড is gold, এই নতুন প্রজন্মর যারা ভোটার আছে সেইগুলো আপনাদের দলে আসছে না কেন?
এটা সম্পূর্ণ ভুল কথা যে নতুন বা যুবক ছেলেরা আসছে না। আমারই বয়স আপনারা লক্ষ্য করুন, এবং আমরা দীর্ঘদিন ধরে রাজনীতিটা করছি। আপনার ক্যামেরা পার্সনকে একটু ঘোরাতে বলুন, এখানে দেখুন কত পার্সেন্ট মানুষ বয়স্ক আছে আর কত পার্সেন্ট যুবক আছে, দেখলেই ছবিটা ক্লিয়ার হয়ে যাবে। এখন বর্তমানে যুব সমাজ এই যে টিএমসি আর বিজেপির যে বাইনারি চলছে, যে লুটের রাজত্ব এরা চালাচ্ছে, ইলেকট্রাল বন্ড থেকে শুরু করে সমস্ত জায়গায় এরা যে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, আর এই সাম্প্রদায়িক বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে যে বিভাজনের সৃষ্টি এরা করতে চাইছে, সেই দিকটাকে বর্তমান যুব সমাজ মেনে নিতে চাইছে না। কারণ তাদের প্রথম প্রয়োজন, প্রথম দাবি শিক্ষা, আর শিক্ষা শেষে কাজ, সেইটুকু থেকে তারা বঞ্চিত হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন বিগত কয়েক বছর ধরে ধর্মতলার বুকে হাজার হাজার চাকরি প্রার্থী তারা শুয়ে আছে, তাদেরকে বঞ্চিত করে যারা যোগ্য নয় তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। তাই আমরা বলবো বর্তমান যুব সমাজ আমাদের দলের সঙ্গেই আছে এবং আমাদের প্রার্থীকেই তারা সাপোর্ট করবে।
আপনি যতই বলুন যে ক্যামেরা ঘুরিয়ে দেখান যুবদের, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে আমাদের যেতে হয় আমাদের কর্মক্ষেত্রে, সেই জায়গায় আমরা দেখছি যে Naushad Siddiqui গেলে ভাইজান ভাইজান করে উছড়ে পড়ে একদম, অভিষেক বন্দ্যোপাধ্যায় এলে যুবরাজ যুবরাজ বলে ছড়িয়ে পড়ে, শুভেন্দু অধিকারী গেলে তার পায়ে লটিয়ে পড়ে। সেই জায়গায় আমরা এই জায়গায় উপস্থিত দেখলাম যে আপনাদের প্রার্থী জয়জওয়ার লোকসভার প্রার্থী এসে, এই যাদবপুর লোকসভার প্রার্থী এসছেন। আমি মোবাইল ঘাটছিলাম, আমি মাথা তুলে দেখলাম যে উনি এসছে। এটা অন্য কোনো দলের মানে প্রার্থী কি ক্যান্ডিডেট হলে কিন্তু ওই যুব সমাজের মানুষ তারা কিন্তু মাথায় তুলে নাচতো। আপনি যতই ক্যামেরা ঘোরাতে বলুন না নাই বলুন, এটাকে কীভাবে দেখবেন বলুন?
আবারও ভুল হচ্ছে, অবশ্যই যুব সমাজ আমাদের সঙ্গে আছে। আগে বুঝতে হবে টাকা পয়সার একটা ব্যাপার থাকে রাজনীতিতে, ওদের কাছে যে দু নম্বরই টাকা আছে সেই টাকা দিয়ে বিভিন্নভাবে তারা হাইপ সৃষ্টি তৈরি করার চেষ্টা করছে এবং কিছু কিছু ক্ষেত্রে রাস্তা বন্ধ করে দিচ্ছে। তাদের কাছে অর্থবল আছে, প্রশাসনিক ক্ষমতা আছে, সব কিছুই আছে, কিন্তু আমরা সেখান থেকে আমাদের কাছে সেরকম কিছু নেই, আমরা মানুষের টাকায় চলা পার্টি, মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে আমরা চলি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে, কারণ আমরা বাইরে থেকে টাকা দিয়ে কাউকে আনতে পারবো না, আমরা আমাদের ভালোবাসার জন্য আমাদের পার্টির প্রতি যারা ভালোবাসা রাখে তারাই মোটামুটি আমাদের এই মিটিং মিছিলে আসছে, কিন্তু জনসমর্থন আছে।
ধন্যবাদ।
সংক্ষেপে করুন, সংক্ষেপে।
হ্যাঁ, সংক্ষেপ। কতটা সাড়া পাচ্ছেন?
শুনুন, আমি অ্যাজ এ পঞ্চায়েত সমিতির একজন ক্যান্ডিডেট, গত যে পঞ্চায়েত নির্বাচন হলো আমার এগেনস্টে প্রার্থী ছিল আরাবুল ইসলাম আমার বিরুদ্ধে প্রার্থী ছিল। আমার 5টা বুথ ছিল, 5টা বুথে কোনো বুথে এজেন্ট ঢুকতে দেয়নি, আমার বুথটা এজেন্ট ছিল। আমি 672টা ভোট পেয়েছি। তাতে করে সাফল্যটা কোথায় এবং মানুষ আমাদের সঙ্গে আছে কিনা সেটা আপনারা অনুভব করুন এবং প্র্যাকটিক্যাল ফিল্ডে আপনারা আরও একটু মানুষের মতামত নেন, দেখবেন বামপন্থীর প্রতি প্রতিটি মানুষের আস্থা আছে। কখন বামপন্থীরা ফিরে আসবে এই আশা কামনা প্রত্যেক মানুষ রাখে এবং রাখছে।
শেষমেশ বলবো আপনাকে যে এই জায়গা থেকে jadavpur lok sabha কেন্দ্র থেকে যে srijan bhattacharyarya, যে আপনার যুব তরুণ তুর্কি নেতা, ডিওয়াইএফআই করেন উনি, জেতার বিষয়ে আপনি কতটা আত্মবিশ্বাসী?
আমরা আত্মবিশ্বাসী এই জন্যে এ পর্যন্ত 5টা র্যালি করলাম srijan bhattacharyaryaকে নিয়ে আমরা ভাঙড়ের বুকে, তাতে করে আমাদের যা উপস্থিতি, আপনিও ছিলেন দু একটা এতে, তাতে আমরা আশাবাদী তরুণ তুর্কি এবং বয়স্করা মিলে আমরা ভাঙড়ে jadavpur lok sabha কেন্দ্রে জিততে পারবো, এই আশা আমরা রাখছি এবং রাখবো।
দেখুন, আমরা আমাদের পার্টিগতভাবে আমাদের প্রার্থী কমরেড srijan bhattacharyaryaকে নিয়ে আমরা এই এলাকায় প্রার্থী পরিচিতি ঘটাবো, সেই লক্ষ্যে আমরা এখানে সমবেত হয়েছি। এলাকার সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এইটাই হলো আমাদের আজকের কর্মসূচি। সেই কর্মসূচি সফল করার লক্ষ্যে আমরা সমবেত হয়েছি, এইটাই হচ্ছে আমাদের কথা।
আপনাদের এই জায়গা ভোট ব্যাংক কেমন আছে? এই জায়গায় মানুষ কেমন সাড়া দিচ্ছে, আপনাদের সঙ্গে কেমন ভাবে আছে?
দেখুন, এই এলাকার মানুষ গণতন্ত্র সচেতন মানুষ, কিন্তু এই মুহূর্তে শাসক দলের তোলাবাজির বিরুদ্ধে একটু ভীত সন্ত্রস্তর মধ্যে আছে, এটা যেমন ঠিক তেমনি আমরাও চেষ্টা করছি মানুষের কাছে যাওয়ার। এই প্রচেষ্টা আমাদের আছে এবং আমরা এই নির্বাচনী সংগ্রামে আরও বেশি বেশি মানুষকে সঙ্গে পেতে চাই।
বিরিয়ানি ফিরিয়ানি দেওয়ার লাভ দেখানো হয়েছে নাকি?
না না না, ওসব লোক আমাদের নাই। আমরা এমনি মিটিংয়ে এসেছি, হেঁটে এসেছি। আমার বাড়ি থেকে এত পার্টি, সেই খুব কমই বয়স আর ধরুন 58।
কত বয়স কত আপনার? 58।
হ্যাঁ
আর একটু কম বয়সে যারা মা বোনেরা আছে তারা কি আসতে চাচ্ছে না নাকি?
হ্যাঁ, অনেকে কাজ করছে এই লেদার কমপ্লেক্স, আমাদের নিউ টাউনে সব কাজ করছে। ওই যে হ্যাঁ, বোঝাটেন আমার ব্যবসায় বাড়ি।
এ ভোজরাটের বাড়ি আপনার? ব্যবসায় বাড়ি।
হ্যাঁ,
এই গরমের মধ্যে কি কোল্ড ড্রিঙ্ক দেবে বলেছে srijan bhattacharyarya লাস্টের দিকে নাকি?
শোনেন, আপনি আমাকে অবান্তর প্রশ্ন করছেন। আমি 1972 সালে যখন রাজ্জাক মোল্লা ভাঙড়ে প্রার্থী ছিল সিপিএমের, সেই তখন আমি স্কুল ছাত্রী, তখন থেকে আমি রাজনীতির সঙ্গে যুক্ত। আমি তখন হয়তো ভোটার হইনি বা সক্রিয়ভাবে করতে পারিনি, কিন্তু এই দলটাকে আমি সমর্থন করে আসছি সে 72 সাল থেকে। আর আজকে 2024 সাল, এখনও পর্যন্ত আমাদের পা ওই মাটিতে সিপিএমের ঝান্ডার তলায় আছে, আর আগামী দিনেও থাকবে। তবে এই বছরে আমিও জেলা পরিষদের প্রার্থী হয়েছিলাম, বিপুল ভোটে জয়ী হয়েছিলাম, কিন্তু এই সন্ত্রাসকারী তৃণমূলরা বর্তমানে আমাদের আর ভোট করতে দিচ্ছে না। দুটো দুটো পঞ্চায়েত চলে গেল, আমরা কোনো প্রার্থী দিতে পারিনি, কোনো নমিনেশন করতে পারিনি। তাই আমরাও চাইছি, আমরা জানি একটা জিনিস তৈরি হয় নিচ থেকে ওপরে, কিন্তু বর্তমানের পরিস্থিতি অনুযায়ী আমরা ওপর থেকে আবার নিচে আসতে চাইছি। তাই এই লোকসভার ভোট আমাদের চ্যালেঞ্জের ভোট। এই ভোটে আমরা যাদবপুরের প্রার্থী srijan bhattacharyarya কে আমরা জয়ী করব। এবং আমাদের এই যে নবীন প্রবীণের যে মেলবন্ধন, আমার বয়স বর্তমানে 68, কিন্তু এখনও পর্যন্ত যেদিন থেকে সৃজনের নাম ঘোষণা হয়েছে আজও পর্যন্ত মাটি থেকে সরিনি, সমানে তার সাথে আছি, তার সাথে থাকবো। আগামী দিনে তাকে জয়ী করে তারপর আমরা ক্ষান্ত হব।
অনেক
আমরা আসবো মিটিং মিছিলে, আর না দিলেও আসবো।
হ্যাঁ,
আমার আগে করে সিপিএম করি, পঞ্চায়েত সমিতি ভাঙড় 2 নম্বর ব্লকে আমি তিনবার জিতেছি। আমি ভালোবাসি এই পার্টিকে, ছোটোবেলা থেকে আমি কাগজ মারি, এখনও এই পার্টি করছি, এখনও থাকবো। ওনাকে জেতার জন্যই আমরা চেষ্টা করবো যাদবপুর কেন্দ্রে।
হয়েছে, তারা রাত্রিবেলা বাড়ি থাকতে পারিনি কো, ভোট তোলার সময় লড়াই হয়েছে, পুলিশ আমাদের বাড়ি থাকতেই নিয়ে আমরা সময় বাড়ি থাকতে পারি। আইএসএফ যারা করেছে তারা রাত্রিবেলা বাড়ি ঘুমতে পারিনি, পুলিশ সারাদিন বাড়ি করতে যাচ্ছে, পুলিশ বাড়ি থেকে আমাদের আইএসএম এর ছেলেরা ধরে জেলে ঢোকাচ্ছে। আইএসএম এর ছেলেরা বনমেশ করেছে বলে তাই ওরা মানে দল থাকতে পারে না। আমি সেই দল ছেড়ে আমি সিপিএম এর দলে চলে এসেছি। আমি সিপিএম 1977 সাল থেকে আমি সিপিএম এর সাথে ছিলাম, আমি সিপিএম এর ছেলে, আমি সিপিএম থেকে আমি 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত আইএসএম এর পাশে থেকে কাজ করে এসেছি। আইএসএম এর ছেলেরা ভালো কাজ করতে পারে না, আমার কথা মানে না। নওশাদ সিদ্দিক ভুল পথে হাঁটতেছে যে ডায়মন্ড হারবার পার্টি হবে বলে 6 মাস সেখানে লড়াই করেছে, সেখানে পার্টি হতে পারিনি, ডায়মন্ড হারবার ছেড়ে পেল গেছে। আজ ভাঙড়ে আইএসএম এর ছেলেরা মাথা হেঁট হয়ে গেছে। আমরা আইএসএম এর ছেলে সব সিপিএম এর পাশে চলে এসেছি।
কত কত সিপিএম এর কত লোক এসেছেন আপনারা আইএসএফ ছেড়ে?
আমাদের আইএসএম এর ছেলে আছে সব সিপিএম এর পাশে চলে এসেছি আমরা।
কত কত হবে টোটাল?
ভাঙড়ে আইএসএম যারা করতেছে তারা 15 থেকে 20,000 ভোট পাবে, সিপিএম এ ভোট সিপিএম এ দেবে। 77 সাল থেকে যারা সিপিএম করে আছে তারা সিপিএম এর লোক সিপিএম এ ভোট দেবে। সিপিএম এর ঘাড়ে বসে আইএসএম দিতেছে, আইএসএম সিপিএম এ ঘাড়ে বসে। যদি 2026 সালে যদি জোট না হয় ভাঙড় থেকে আইএসএম পুষে যাবে, ভাঙড়ে আইএসএম আর থাকতে পারবে না, আইএসএম ভাঙড়ে।